বাংলাদেশে যত মসজিদ, বড় বড় মসজিদ ছিল, প্রত্যেকটা মসজিদেই সভাপতি সেক্রেটারি পদগুলো কিন্তু পূর্বের পূর্বের যেই রাজনৈতিক দল, পূর্বের যেই সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, ওনাদের অনুসারীদের পক্ষ থেকেই ছিল।
জি, আচ্ছা, জি জি জি
ঠিক আছে, সভাপতি সেক্রেটারি পদগুলো কিন্তু আওয়ামী লীগের গণ্যমান্য ব্যক্তিবর্গরাই দখল করে রেখেছিলেন।
জি,
সুতরাং সেই সেই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিনগণ স্বাভাবিকভাবে তাদের কাছে অনেকটাই কী ছিল, জিম্মি ছিল।
আচ্ছা, অবশ্যই,
ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ বলতে পারি এই কমিটির কাছে আমি অতটা জিম্মি ছিলাম না। কমিটি আমাকে বলে দিয়েছে, হুজুর আপনি হক কথা বলবেন, যেভাবে বলার প্রয়োজন বলবেন।
আচ্ছা,
আমি কিন্তু বলার চেষ্টা করেছি, তারপরে কিছু বিধিনিষেধ, কিছু বাধ্যবাধকতা ছিল, এটা সবার যেমনটা ছিল আমারও কি তেমনটাই ছিল। আর আমি তো তাদের দালালি করার কোনো প্রশ্নই আসে না, দালালি তো তারাই করে যাদের যোগ্যতা নাই। আল্লাহ তাআলা আমাকে যাই টুকটাক দিয়েছে, আমার এখানে না থাকলে কি অন্য জায়গায় আমার হবে না?
অবশ্যই হবে ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
অবশ্যই হবে। সুতরাং এটার একেবারে ভিত্তিহীন ভুল ভাল কথাবার্তা। আমি শুধু শুক্রবারে যাইতাম, তো শুক্রবারে একদিন গিয়ে আর আমি কি দালালি করব? তো যাই হোক, আমি আমার অবস্থান থেকে সেখানে যতটুকু বলার প্রয়োজন আমি বলেছি। আর আপনি যদি বলেন দালাল, তাহলে আওয়ামী লীগ বা ওই সরকারের আমলে প্রত্যেকটা মসজিদের সবই কমিটি সভাপতি, অধিকাংশ মসজিদের কমিটি এই আওয়ামী লীগের নেতৃ নেতৃবৃন্দরাই ছিল।
জি অবশ্যই,
সুতরাং আপনি কি বলবেন তাহলে প্রত্যেকটা মসজিদের ইমাম খতিব তাদের দালালি করছে?
না না।
তাই এমনটাই, এগুলা মানুষ মুখের হেফাজত করে না, জবানের হেফাজত না করে উদ্ভট একটা কথা বলে মানুষকে, মানুষের মনে কষ্ট দেয়, এটাই মূলত বিষয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন শেখ?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। শেখ, আমরা আপনার কাছে উপস্থিত হয়েছি আদ্দিন টোয়েন্টি ফোর এই পরিবারের পক্ষ থেকে আপনার কাছে আমরা এসেছি। আমাদের এই সদস্যরা আপনার কাছে আপনার যে কাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গিয়েছে এই বিষয়টি সম্পর্কে তারা পুরোপুরি সুন্দরভাবে আপনার কাছ থেকে জানতে চায়।
আসলে আপনারা যে বিষয়টির কথা বলতেছেন, সম্ভবত রায়পুর বড় মসজিদের কথাটি বলতেছেন।
জি
রায়পুর ঐতিহ্যবাহী রায়পুর, লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলার বড় মসজিদ, প্রতিষ্ঠাতা পীর ফজলুল্লাহ বুড়া হজরত বাগদাদি রহমতুল্লাহ আলাই, যিনি বাগদাদ থেকে এসেছেন, জবরদস্ত একজন আল্লাহর ওলি। ওনার হাতে প্রতিষ্ঠিত আড়াইশত বছরের প্রাচীনতম মসজিদ।
আচ্ছা,
এই মসজিদ থেকে ধারাবাহিকভাবে ওনার বংশধররা খেদমত করে গেছে, এরপরে বিভিন্ন ওলামাই কারাম খেদমত করে গেছে। অতঃপর সেই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ সেখানে আমিও খেদমত করেছি, প্রায় দুই বছর আমি সেখানে খেদমত করেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, তো আপনি অনেক দীর্ঘ সময় ধরে আপনি ওখানে ছিলেন। তো হুজুর, কথা হচ্ছে হঠাৎ এমন কি হয়ে গেল যে গত জুমা আমরা অনেকে গিয়েছি বা অনেকে গেছে, আমাদের আদ্দিন এই পরিবারের অনেকে গিয়েল, কিন্তু আপনার ওয়াজ আলোচনা তারা শুনতে পেল না। মূল বিষয়টাকে একটু জানাবেন।
আসলে মূল বিষয় হচ্ছে এখানে বড় মসজিদটি সারা রায়পুর, লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা যায়। তো সেখানে মানুষ একটা সমাগম, মানুষের মিলন মেলা, প্রত্যেক জুমা একটা মানুষের মিলন মেলা হয়।
আচ্ছা,
তো সেখানে আসলে গত জুমায় আমি যাই না, এর কারণ পিছনে কারণ হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করার পরে ওনাদের ভিতরে কি হয়েছে সেটা আমি জানি না, আগের কমিটি আর বিষয়ও আমি জানি না, পরবর্তীতে কি নতুন কোনো কমিটি হয়েছে কিনা আমি জানি না।
জি।
হঠাৎ করে আমাকে কল দিয়ে জানানো হয়েছে যে হুজুর আপনি আর আইসেন না, আপনি আসলে কিছু হয়ে গেলে আমরা দায়ভার নিব না, আপনার দেনাফানা যা আছে আমরা শোধ করে দিব। এ কথা তাদের পক্ষ থেকে জানার পরে আমি আর পরের দিন জুমার দিন আমি আর জুমায় যাইনি। এবং আমি যতটুকু বুঝতে পেরেছি যে আমাকে হয়তোবা তারা রাখতে চাচ্ছে না, এবং এ কারণে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি যে রায়পুর বড় মসজিদ এখন আর আমার অধীনে নেই, এতটুকু বলে আমি একটা স্ট্যাটাস দিয়েছি। এটাই পরবর্তীতে সারা দেশে ভাইরাল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। তাহলে কি আপনার ওখানে কোনো মুসল্লিদের সাথে বা কোনো মসজিদ যে কমিটি আছে তাদের সাথে কি আপনার কোনো সংঘর্ষ হয়েছিল কোনো বিষয়?
না, এই বিষয় বলতে মুসল্লি যারা, মুসল্লিদের সাথে তো আমার একটা প্রাণবন্ধন সম্পর্ক ছিল একটা, কি বল, আপনারা জুমার দিন আমার যেই আমাদের যে অ্যাডমিন প্যানেল আছে, আমার আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল, সেখান থেকে যে ওই জায়গা থেকে আপনারা যদি দেখতে পারেন, দেখবেন আপনারা যে মুসল্লিদের সাথে আমার কি সম্পর্ক, কি রিলেশন।
আচ্ছা, আহসানুল্লাহ নেসার অফিসে।
ইতিমধ্যে আপনি যদি খোঁজখবর নেন দেখবেন মুসল্লিরা আমার ব্যাপারে কি বলে, তাদের সাথে তো আমার কোনো সংঘর্ষ বাধার কোনো প্রশ্নই আসে না। আর দুই, পূর্বের যে কমিটি ছিল ওই কমিটির সাথেও আমার কোনো সংঘর্ষ ছিল না, খুব ভালো সম্পর্কই ছিল ওনাদের। বিশেষ করে কমিটির সবাইকেও তারা আমি চিনতাম না, আমি জুমার দিন যাইতাম, জুমার নামাজ পড়ে আমি চলে আসতাম।
আচ্ছা,
তো এরকম কোনো দ্বন্দ্ব তাদের সাথে আমার ছিল না। এবং আগের কমিটি বিলুপ্ত হয়ে যাওয়ার পর নতুন কমিটি আসার পরেই কি এই ঘটনা ঘটছে নাকি আমি এটা এখনো পর্যন্ত শিওর না।
তাহলে তো কথা আছে এখানে যে আগের কমিটি এখনকার বর্তমান কমিটি। তাহলে আগে যে কমিটি ছিল, অনেকেই আপনার এই বিষয়টা নিয়ে তো অন্তত অনেক ভাইরাল, নেট ফেসবুক বলেন ইউটিউব বলেন, তো অনেকে দেখা গেছে এই বিষয়টা নিয়ে পোস্ট করার পরে কমেন্টে আমরা দেখতে পেলাম অনেকে বলতে চেয়েছে পূর্বের যে কমিটি ছিল আপনি কি তাদের হাত ধরে, বলতে চাই যে আপনি কি কোনো ইন্টারভিউ ছাড়া বা আপনার কোনো যোগ্যতা বা স্কিল দেখানো ছাড়া কি আপনি ঢুকেছেন এখানে?
জি, আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এটা একটু পিছন থেকে বলতে হয়। সেটা হচ্ছে বড় মসজিদে আমার আগে যে খতিব ছিল উনি চমৎকার এবং ভালো একজন আলেম ছিলেন। উনি প্রায় দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর খেদমত করেছেন।
আচ্ছা।
ওনার পারিবারিক একটি, উনি ঢাকা থেকে আসতেন, প্রতি জুমায় ঢাকা থেকে আসতেন।
আচ্ছা,
আমি যতটুকু জেনেছি পারিবারিক একটি কারণেই, ব্যক্তিগত কারণেই উনি ঢাকা থেকে আসতে কষ্ট হয় এবং ওনার একটা সন্তান সম্ভবত লঞ্চ ডুবে ইন্তেকাল করে, এরপরে উনি মানসিকভাবে ভেঙে পড়েন, উনি আর আসেন না, রিজাইন দিয়ে গেছেন।
ইন্না লিল্লাহি।
পরবর্তীতে মসজিদ কমিটি যারা আছেন ওনারা সার্কুলার দেয় এবং আমার আমার কাছে খবর আসে।
জি,
ফরিদগঞ্জে তো আর রায়পুরের খবর পাওয়া যায় না, আমি খবর পাইছি।
আচ্ছা,
অতঃপর আমি আমার সিভি জমা দিয়ে আমি ইন্টারভিউর মাধ্যমে আমি জুমা পড়াইছি, ইন্টারভিউ নিয়েছে এবং মানুষ আমাকে পছন্দ করেছে এবং আমি সেখানে ঢুকেছি। এবং আমার আগের খতিব যিনি উনি চলে গেছে এবং পরবর্তীতে আমি ইন্টারভিউর মাধ্যমে আমি সেখানে সিলেক্ট হয়েছি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমার আদ্দিন টোয়েন্টি ফোর টিভির যে সমস্ত জনগণ ভাইরা আছেন, আপনারা পুরোপুরি বিষয়টি সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে আর একটা প্রশ্ন, আমরা দেখলাম কমেন্টস বক্সের মধ্যে অনেকে লিখেছে নাকি আপনি দালাল।
জি,
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি কোনো রাজনৈতিক কোনো সংগঠনের সাথে জড়িত আছেন?
এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারা দেশে আমি ওয়াজ মাহফিল করি আলহামদুলিল্লাহ। আসলে এই আপনার আমরা শর্ষিনা দরবার শরীফের অনুসারী।
জি
আমাদের আদিঅন্ত থেকে আমরা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহর অধীনে একটি অরাজনৈতিক সংগঠন।
জি,
বিশেষ করে আপনারা জানেন আমি বাংলাদেশ যুব হিজবুল্লাহ চাঁদপুর জেলার যুগ্ম সাধারণ সম্পাদক, ফরিদগঞ্জ উপজেলার সহসভাপতি। তো আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। এবং যারা দালাল বলেছে এটা আসলে একটু ক্লিয়ার করি, আপনারা যদি পারেন এই কথাটা এই ভিডিওর প্রথম দিক দিয়ে আনবেন, যাতে করে মানুষের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, জি
বাংলাদেশে যত মসজিদ, বড় বড় মসজিদ ছিল, প্রত্যেকটা মসজিদেই সভাপতি সেক্রেটারি পদগুলো কিন্তু পূর্বের পূর্বের যেই রাজনৈতিক দল, পূর্বের যেই সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ, ওনাদের অনুসারীদের পক্ষ থেকেই ছিল।
জি, আচ্ছা, জি জি জি
ঠিক আছে, সভাপতি সেক্রেটারি পদগুলো কিন্তু আওয়ামী লীগের গণ্যমান্য ব্যক্তিবর্গরাই দখল করে রেখেছিলেন।
জি,
সুতরাং সেই সেই হিসাবে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিনগণ স্বাভাবিকভাবে তাদের কাছে অনেকটাই কি ছিল, জিম্মি ছিল।
সে অবশ্যই,
ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ বলতে পারি এই কমিটির কাছে আমি অতটা জিম্মি ছিলাম না। কমিটি আমাকে বলে দিয়েছে, হুজুর আপনি হক কথা বলবেন, যেভাবে বলার প্রয়োজন বলবেন।
আচ্ছা,
আমি কিন্তু বলার চেষ্টা করেছি, তারপরে কিছু বিধিনিষেধ, কিছু বাধ্যবাধকতা ছিল, এটা সবার যেমনটা ছিল আমারও কি তেমনটাই ছিল। আর আমি তো তাদের দালালি করার কোনো প্রশ্নই আসে না, দালালি তো তারাই করে যাদের যোগ্যতা নাই। আল্লাহ তাআলা আমাকে যাই টুকটাক দিয়েছে, আমার এখানে না থাকলে কি অন্য জায়গায় আমার হবে না?
অবশ্যই হবে, ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
অবশ্যই হবে। সুতরাং এটার একেবারে ভিত্তিহীন ভুল ভাল কথাবার্তা। আমি শুধু শুক্রবারে যাইতাম, তো শুক্রবারে একদিন গিয়ে আর আমি কি দালালি করব। তো যাই হোক, আমি আমার অবস্থান থেকে সেখানে যতটুকু বলার প্রয়োজন আমি বলেছি। আর আপনি যদি বলেন দালাল, তাহলে আওয়ামী লীগ বা ওই সরকারের আমলে প্রত্যেকটা মসজিদের সবই কমিটি সভাপতি, অধিকাংশ মসজিদের কমিটি এই আওয়ামী লীগের নেতৃ নেতৃবৃন্দরাই ছিল।
জি অবশ্যই।
সুতরাং আপনি কি বলবেন তাহলে প্রত্যেকটা মসজিদের ইমাম খতিব তাদের দালালি করছে?
না না,
তাই এমনটাই, এগুলা মানুষ মুখের হেফাজত করে না, জবানের হেফাজত না করে উদ্ভট একটা কথা বলে মানুষকে, মানুষের মনে কষ্ট দেয়। এটাই মূলত বিষয়। জি।
তাহলে শেখ, আমার একটা প্রশ্ন ছিল। আপনি বলেছেন তাদের মসজিদ থেকে যখন সার্কুলার দিয়েছিল যে ইমাম নেওয়া হবে, ওই বিজ্ঞপ্তি দেখে আপনি আপনার যে সমস্ত বিষয়গুলো কাগজপত্র আপনার জমা দিয়ে ইন্টারভিউর মাধ্যমে আপনি ঢুকেছেন।
হুম
তো কিছু কিছু কমেন্টস এর মধ্যে দেখা গেছে অনেক লোক বলেছিলেন যে আপনারা কোথায় থেকে এটা পেয়েছেন, পূর্বের যে ইমাম ছিল তাকে জোরপূর্বক মানে জোর করে তার ইমাম এই ইমাম পদ থেকে তাকে পদত্যাগ করা হয়েছে, পদত্যাগ করার পরে নাকি আপনাকে ঢুকানো হয়েছে, ঠিক আছে, এখন আবার ওই ইমামকে তারা আবার দিয়েছে।
হুম
এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করা যায়।
না না, এটা আসলে ক্লিয়ার বলতে কি, আগের যে ইমাম ছিল, আমি সিকিউরিটির জন্য ওনার নাম বলছি না, আপনারা জেনে নেবেন। তা উনি তেরো বছর চোদ্দ বছর খেদমত করার পর উনি চলে গেছে এবং আমি তো আমার সাথে তো আর ওনাদের কোনো সম্পর্ক ছিল না, পরিচিতিও ছিল না।
আচ্ছা আচ্ছা।
আজ আমি হচ্ছে ফরিদগঞ্জের মানুষ, ওনারা হচ্ছে রায়পুরের মানুষ।
আচ্ছা।
আমি সার্কুলার পেয়ে সিভি জমা দিছি, আমি ইন্টারভিউ দিছি, ইন্টারভিউর পর আমাকে সিলেক্ট করছে। ওনাদের সাথে তো আমার কোনো সম্পর্ক ছিল না। তো সুতরাং সম্পর্ক থাকলে হয়তোবা আমি, আর আমার তো ওই ক্ষমতাও নাই যে আমি একজনকে সরাবো। আমার তো ওই না রাজনৈতিক পাওয়ার আছে না ব্যক্তিগত পাওয়ার আছে, আমার তো এমন কিছুই নেই যে একজন ব্যক্তিকে সরায়া এত বড় মসজিদ থেকে, আর ওই মসজিদের কমিটি যারা তারা তাদের কাছ থেকে আমার মতো একটা লোক একজন ইমামকে সরায় আমি নিজে ঢুকবো, ওই পাওয়ার ওই ক্ষমতা তো আমার নাই।
জি,
তো এটা একটা উদ্ভট বক্তব্য, এটা একটা উদ্ভট বানোয়াট বক্তব্য।
আচ্ছা আচ্ছা,
আর আর আগের ইমাম কে ছিল, কার মানে কীরকম ছিল, এটা রায়পুরে গেলে রায়পুরের মানুষকে জিজ্ঞাসাবাদ করলেই আপনার বিষয়টা ক্লিয়ার হবেন।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এই বিষয়টি আমাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এবং আমাদেরকে বিষয়টি বুঝিয়ে বলার জন্য।
হুম
কারণ এই বিষয়টি নিয়ে অনেকে অনেক কথা বলতেছে, কারণ অনেকে জানতেছে না যে মূল বিষয়টি আসলে কি।
হ্যাঁ জি। আসলে যাই হোক, এখন বিষয়টা আমি ক্লিয়ার করছি আপনাদের কাছে। রায়পুর বড় মসজিদ, এটা একটা আল্লাহর অলির প্রতিষ্ঠিত মসজিদ।
জি
এই আল্লাহর অলি, মহান অলি, দীর্ঘ আড়াইশো বছর পর্যন্ত এই মসজিদটি এখন এইভাবে চলতেছে। তো যাই হোক, আমি সেখানে থাকা না থাকা বিষয় না, আমার আল্লাহ তাআলা এক জায়গায় না এক জায়গায় রিজিকের ব্যবস্থা করবেই, এটা ব্যাপার না।
আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ, অবশ্যই।
কিন্তু ইতিপূর্বে এই মসজিদ থেকে কোনো ইমাম খতিবকে বিতাড়িত করেছেন কোনো প্রমাণ নেই, শুধুমাত্র আমি, শুধুমাত্র আমি, আমাকেই তাড়া ইয়া করা হয়েছে, নিষেধ করা হয়েছে।
আপনি
ইতিপূর্বে যত খতিব এসেছে, আমি যতটুকু জানি, বড় মিয়া সাহেব মানে বুড়া হজরত বাগদাদির ছেলে, উনি ইমামতি করেছে, খতিবগিরি করেছে। তারপর সাধু মিয়া সাহেব তার ছেলে, এরপরে রায়পুর আলিয়া প্রিন্সিপাল কামাল উদ্দিন সাহেব উনি খতিবগিরি করেছে, তারপরে মুফতি আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব উনি খতিবগিরি করেছে, এরপরে আমি। এদের মধ্যে কেউই কিন্তু এখান থেকে এই কমিটির মাধ্যমে বিতাড়িত হয় নাই। সবাই সবার মতো খেদমত করেছে, অথবা নিজের ইচ্ছায়, অথবা ইন্তেকাল করেছে বা নিজের ইচ্ছায় রিজাইন দিয়েছে। শুধুমাত্র আমাকেই কি করা হয়েছে, সেখান থেকে আমাকেই করা হয়েছে।
হস্তানস্তান শুধু আপনাকে করা হয়েছে।
এখন আমার কি অপরাধ কি অন্যায় আমি সেটা জানি না, তবে আমি যতটুকু জেনেছি আমার অন্যায় আমাকে পূর্বের কমিটি নিয়োগ দিয়েছে। তাহলে সারা বাংলাদেশের অধিকাংশ মসজিদেই তো পূর্বের কমিটি কমিটি নিয়োগ দেওয়ার কারণে আর কমিটি পছন্দ না হওয়ার কারণে ইমামকে তাড়িয়ে দিতে হবে, ইমামকে পদত্যাগ করাতে হবে, এই ধরনের কোনো জিনিস বা কোনো এই ধরনের কোনো সিস্টেম তো আমার আসলে আমরা ইতিপূর্বে দেখি নাই। আগের কমিটি নিয়োগ দিয়েছে, এ কারণে খতিব সাহেবকে, ইমাম সাহেবকে কী করতে হবে, আপনার বিতাড়িত করতে হবে।
করতে হবে
তো এটা কিন্তু একটা জুলুমও বটে। তো আমি আসলে এটা রাগ মানে কষ্ট পাচ্ছি না, কারণ আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা বহু জায়গার থেকে আমার অফার আসতেছে, আমি আমার সুযোগ ফ্যাসিলিটি বুঝে আমি যেই জায়গা প্রয়োজন সেই জায়গা আমি যাবো, বা আল্লাহ আমাকে যেখানে নেওয়ার নিবে।
অবশ্যই, যেখানে রিজিক রাখেন।
তো আপনারা বাড়াবাড়ি করবেন না। তারপরে অনেক আর্মি অফিসাররা, বড় বড় গণ্যমান্য ব্যক্তিবর্গরা আমার সাথে যোগাযোগ করেছে, তারা অ্যাকশন নেওয়ার জন্য বলেছে, আমি বাধা দিয়েছি, বারণ করেছি। তারপরে অনেকেই এই ধরনের বা আলোচনা সংলাপের চলমান রাখছে।
জি,
দেখা যাক পরবর্তীতে কি হয়, আপনারা জানবেন, এই আর কি। জি,
অসংখ্য ধন্যবাদ শায়েখ আপনাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিষয়টি আশা করি সকলেই বুঝতে পেরেছেন। শায়েখ একেবারে এ টু জেড আপনাদেরকে সুন্দরভাবে সকল কিছু বিস্তারিত বলেছেন। তাহলে কিসে শায়েখকে আপনাদের মসজিদে বা রায়পুর আপনারা কেন শায়েখকে পান না নামাজ পড়তে গিয়ে, আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। আশা করি আপনারা এই বিষয়টি নিয়ে আপনারা নিজে কমেন্টে এসে বলেন এখানে যে কারা শায়েখকে বাধা দিল আর কি জন্য শায়েখ
আপনারা চাইলে রায়পুরে গিয়ে তল্লাশি করতে পারেন, নিতে পারেন যে আসলে রায়পুরের জনসাধারণ স্বাভাবিক মানুষ যারা, বা জুমার দিন বিশেষ করে জুমার দিন গিয়ে আপনারা তল্লাশি করতে পারেন যে হুজুরের কি হয়েছে বা হুজুরকে কেন কি অপরাধ, এটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
জি নিতে পারেন, যে হুজুরের কি অপরাধ জিজ্ঞাসা করতে পারতেন।
হুম হুম
কারণ একটা জায়গা থেকে একটা মানুষকে তো আপনি এমনিতে সরাতে পারেন না যদি তার একটা দোষ না থাকে। কোনো মানুষের যদি আপনি বলতেন যে তার কেরাতে সমস্যা, বিশেষ করে ইমামদের এই সমস্যাটা হয়ে থাকে, কেরাতে সমস্যা বা তার এলেম কম বা বিভিন্ন ধরনের যদি একটা সমস্যা যদি আপনারা পাইতেন তাহলে আপনারা ওই জায়গা থেকে শাইখকে সরাতে পারতেন।
হুম।
তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকল বিষয়টা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো আপনারা কমেন্টে এসে বলেন যে এখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি আর আপনাদের কি করণীয়। আসসালামু আলাইকুম।